দুনিয়াতে স্বামী নাই, বিধবা মহিলা, সন্তানরা যার যার দিকে চলে গেছে। ওই মহিলার দরজার কিনারে দাঁড়ায় হযরত ওমর গুনগুনায় ডাকে, ঘরের ভিতরে কেউ আছেননি? ঘর থেকে সাড়া দিল, আমি আছি একজন মহিলা। বলে, মা গো, আপনার খাবারের কি ব্যবস্থা, আপনার ঘরের কি অবস্থা, আপনার পানির কি কি ব্যবস্থা, আপনার ঘরে রাষ্ট্রীয় সম্পদ আসে কিনা? ও মা, আমি হচ্ছি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি যদি অনুমতি দিতেন আমি ওমর আপনার ঘরটা একটু ঝাড়ু দিয়া দিতাম। সুবহানাল্লাহ বলুন। মা, আপনি যদি অনুমতি দিতেন আমি ওমর আপনার ঘরটা একটু ঝাড়ু দিয়া দিতাম। আপনি যদি অনুমতি দিতেন আপনার কলসিটা দেন, ঝর্ণা থেকে পানি এনে দেব। আপনি যদি অনুমতি দিতেন আটাগুলা খামির করে রুটি পোড়াইয়া রুটি প্রস্তুত করে দেব। আপনি যদি অনুমতি দিতেন আপনার সেবাচারী একটু উমর আমি করতাম। ওই মহিলা ডাক দিয়ে বলে, উমরও, আজকে করার জন্য কোনো দরকার নাই, প্রয়োজন নাই। বলে, কেন? তুমি আসার পূর্বে একটা লোক আসছিল, আমার যাবতীয় যত কাজ আছে ওই কাজগুলো ওই ব্যক্তিগুলো করে দিয়ে গেছে, সুতরাং তুমি যদি করতে চাও আগামীকালকে চলে আইসো। আল্লাহু আকবার। হযরত ওমর চলে আসলেন, ব্যর্থ হয়ে প্রথম দিন কাজ পেলেন না। বৃদ্ধ মহিলা বলল, বাবা ওমর, যদি তুমি করতে চাও আগামী কালকে চলে আইসো, আজকে করার প্রয়োজন নাই, তোমার পূর্বে এক ব্যক্তি আইসা কাজগুলো করে দিয়ে গেছে। ওমর চলে আসলেন, পরদিন আবার চলে গেল। বলেন, মা দেন ঝাড়ুটা ঝাড়ু দিয়া দেই, কলসিটা দেন ঝর্ণা থেকে পানি এনে দেই, আটাগুলো দেন খামির করে রুটি পোড়ায় প্রস্তুত করে দেই। বলে, বাবা ওমর, আজকেও প্রয়োজন নাই। বলে, কেন? তুমি আসার পূর্বে ওই কালকের ব্যক্তিটা এসে আমার সমস্ত কাজ করে দিয়ে গেছে। আল্লাহু আকবার। ওমর চলে গেলেন, দ্বিতীয় দিনও ফিরে আসলেন, তৃতীয় দিন আবার চলে গেলেন। যাওয়ার পরে তৃতীয় দিনেও কোনো কাজ করার সুযোগ পেলেন না, ওই ব্যক্তি করে দিয়ে গেছে। চতুর্থ দিন হযরত ওমর একটু ভোরবেলা চলে গেলেন, একটু সকাল সকাল চলে গেলেন। যাওয়ার পরে মহিলাকে বলা হলো, মা আজকে হয়তো ওই ব্যক্তি এখনো আসে নাই, আমি ওমর সকালে চলে আসছি, দেন না ঝাড়ু ঝাড়ু দিয়া দেই, দেন না কলসি পানি এনে দেন, দেন না আটাগুলা খামির করে রুটি বানায় প্রস্তুত করে দেয়। বলে, ওমর আজকে যে সময় আসছো, বলে তুমি আসার কিছুক্ষণ পূর্বে আসছিল ওই লোকটা, তবে এখনো যায় নাই, ওই লোকটা পানি আনার জন্য ঝর্ণার কিনারে গিয়েছে। সুতরাং তুমি ওমর যদি ওর সঙ্গে সাক্ষাৎ করতে চাও, ওর পরিচয় যদি জানতে চাও, তাহলে তুমি ওমর একটু দাঁড়াও, ওই ব্যক্তি হয়তো কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আল্লাহু আকবার। হযরত ওমর চুপটি মেরে ওই বৃদ্ধ মহিলা তার দরজার কিনারায় দাঁড়ায় রইল। বাবা, দাঁড়ানোর পরে কিছুক্ষণ পরে তাকায় দেখতেছে পা পা হাঁটি হাঁটি করে একটা যুবক আসতেছে, চাদর মুড়ি দিয়া চেহারাটা ডাকা, কাঁধের মধ্যে কলসি নিয়া যখন আসতেছে, ওমর বলে, এ ভাই তুমি দাঁড়াও, তোমার চেহারাটা আমার একটু দেখাও। ওই লোক বলে, না না, আমার সময় নাই, আমার বহু কাজ পড়ে রয়েছে, তোমাকে তোমার সঙ্গে কথা বলার সাক্ষাৎ দেওয়ার সময় আমার কাছে নাই। ওমর বলেন, এ যুবক শোনো, রাসূলুল্লাহ বলেছেন আমি ওমর যেই রাস্তা দিয়া যাব এই রাস্তায় শয়তান চলে না। আমি ওমর খুব পাওয়ারফুল ওমর, আমি ওমরের খুব ক্ষমতা, আমি ওমর খুব গরম ওমর। সুতরাং আমি ওমরের সঙ্গে তুমি কথার পাল্টি দাও, আমি ওমরের কথার জবাব তুমি দাও, তোমার এত বড় স্পর্ধা কোথায় থেকে হলো? ওমর কোনো কিছু তোয়াক্কা না করে সামনের দিকে চলে গেল, যুবকের সামনে দাঁড়ায় গেল। দাঁড়ায় যখন চাদর মোবারকটা একটু উত্তোলন করলেন, তাকায় দেখো ওই ব্যক্তি আর কেউ নয়, নবীর বিশিষ্ট সাহাবী হযরতে আবু বকর। সুবহানাল্লাহ। আবু বকরকে ওমর জিজ্ঞেস করে, আবু বকর ভাই আমার, দুনিয়াতে আমলের প্রতিযোগিতা দিলাম, যে আমল আমি ওমর করতে চাই ওই আমল যেন আবু বকরের মধ্যে না থাকে, ওই আমল যেন আলীর মধ্যে না থাকে, ওই আমল যেন উসমানের মধ্যে না থাকে, ওই আমল যেন কোনো উম্মতে মুহাম্মাদের মধ্যে না থাকে। এ আবু বকর, আমি ওমর যেই জায়গাতে আমল করার জন্য যাই, দান করতে গেলেও তুমি আবু বকর আমার চাইতে বেশি করো, ইবাদত করতে গেলেও তুমি আবু বকর আমার চাইতে বেশি করো, সদকা করলেও তুমি আবু বকর আমি উমরের চাইতে বেশি করো। এ আবু বকর, আজকে কেন তুমি এরকম ভাবে চাদরের চাদর দ্বারা তোমার চেহারা আবৃত করিয়া, চেহারা ডাকিয়া, পাগলের বেশ ধরিয়া, যুবক মানুষ বৃদ্ধ বয়সের বৃদ্ধর বেশ ধরিয়া কেন তুমি চলে আসলে ওই বৃদ্ধ মহিলার কিনারায়? হযরত আবু বকর ডেকে বলে, হে উমর, কোন দুনিয়ার স্বার্থে আসি নাই, আমার যশ খ্যাতি বাড়বে এই জন্য আসি নাই, আমার সম্মান বাড়বে এই জন্য আসি নাই। কেন আসলাম? বলে এই জন্য আসলাম কারণ আজকে খলিফার চেয়ারে আমি আবু বকর বসে আছি, সুতরাং আমি খলিফা থাকাকালীন যদি একটা মহিলা অথবা আমার রাজা প্রজাদের মধ্যে, আমার রাজ্যের মধ্যে যদি কোনো মহিলা অথবা কোনো বান্দা এবং বান্দি রাষ্ট্রীয় সম্পদ থেকে বঞ্চিত হইয়া যদি খাবার না খাইয়া ইন্তেকাল করে দুনিয়া থেকে চলে যায়, আর মাওলায়ে কারিম যদি জিজ্ঞাসা করে, আবু বকর, রাসূলুল্লাহর পরে যেই খলিফার চেয়ারে বসেছিল তুমি আবু বকর, তুমি আবু বকর খলিফার চেয়ারে থাকাকালীন রাষ্ট্রীয় সম্পদ গড়ে গড়ে পৌঁছে নাই, তাহলে তুমি কিরকম রাষ্ট্র পালন করলাম? আমি তো আল্লাহর কাঠগড়ায় আসামি হয়ে যাব।
এই জন্য মানুষের ঘরে ঘরে দুয়ারে দুয়ারে ঘুরি। রাত্র যখন গভীর হয় রে ওমর, আমি আবু বকর বিছানার মধ্যে পিঠ লাগাই না, চাদর মুড়ি দিয়া আটার বস্তা কাঁধে লইয়া আমি আবু বকর মানুষের ঘরে ঘরে, দুয়ারে দুয়ারে, রন্ধ্রে রন্ধ্রে, গ্রামে গ্রামে, গঞ্জে গঞ্জে, পাহাড়ের গিরিপথ দিয়া পাথরের রাস্তা হাঁটি আর মানুষের ঘরে রাষ্ট্রীয় সম্পদ পৌঁছাই, যেন আল্লাহর কাঠগড়ায় আমি আবু বকরকে দাঁড়ায়া ওই হিসাব দিতে না হয় যে আমি আবু বকর বেইনসাফি করেছি। আল্লাহু আকবার। এগুলো হলো রাসূলুল্লাহর সহবত। কথা বলেন ঠিক কিনা? আজকে।